আজকে double pocket, single pocket, check, print, এক কালার, আজকে অনেক আইটেম দেখাবো ভাই। হ্যাঁ, এই যে আর এগুলো আমাদের অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। সাইজগুলো পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রিন্টের মধ্যে কিছু নিয়ে এসে পড়লাম।
অল ওভার প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র তিন পিস এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু শোভা গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আকাশ ভাই, আজকে নতুন কি কি কালেকশন আসছে?
এই যে ভাই আজকে double pocket, single pocket, check, print, এক কালার, আজকে অনেক আইটেম দেখাবো ভাই। হ্যাঁ, এই যে একটা দেখেন শার্টটা দেখেন ডাবল পকেটের মধ্যে, আর এটার বাটনটা একটু দেখেন ভাই।
আচ্ছা, ডাবল পকেটের মধ্যে না?
হ্যাঁ, অনেক জোস একটা বাটন, এটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে হবে।
হুম, দেখেন চমৎকার। হ্যাঁ,
আর এগুলো আমাদের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস তিনটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
কত করে?
হ্যাঁ, তিন পিস, এগুলো শার্ট তিন পিস মাত্র এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন,
আর অনেক ক্ষেত্রে অনেকে আছে যারা এক পিসও নিতে চায় যে ভাই আমি এক পিস নিতে চাই, তো সেক্ষেত্রে আপনি এক পিস নিতে পারবেন। এক পিস নিলে চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা, আর তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হুম হুম দেখেন চমৎকার চমৎকার শার্টের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। এই যে ভাই এবার চেক দিয়ে শুরু করবো।
হুম, দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাই দেখেন
দেখেন মাত্র হচ্ছে
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হুম
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আর ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকার। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে ভাই, আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। অনেকেই ভাই অনেক ধরনের কথা বলেন হোয়াটসঅ্যাপে আইসা যে ভাইয়া আসলে ডেলিভারি চার্জ দিলে ফোন ধরে না। তো আসলে ভাই কিছু কিছু লোক আছে ওরা আসলে ব্যবসা করতে আসে না ভাই, ওরা দুষ্টামি করতে আসছে যে ডেলিভারি চার্জ নিয়ে ভাই রেখে দেয়।
হুম হুম আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। দেখেন আমরা যদি শোভা গার্মেন্টসের প্রোডাক্টটা দেখাই, প্রচুর কালেকশন রয়েছে, আর আপনারা চাইলে কিন্তু শপে আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের।
ও আরেকটা কথা হলো যে ভাইয়া ঢাকার মধ্যে, যেমন ঢাকার মধ্যে আপনার হলো মোহাম্মদপুর, মিরপুর, যাত্রাবাড়ি, কামরাঙ্গীচর, যেখান থেকে হোক আপনারা ডাইরেক্ট সরাসরি অর্ডার না দিয়ে শপে আসেন ভাই। আপনারা কাছাকাছি আসেন, শপে এসে পড়েন।
হুম
শপে এসে দেখা যায় আমি যে প্রোডাক্টগুলো দেখেছি এর বাইরেও আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
আপনারা আইসা দেখা পইরা তারপরে নিয়ে যাবেন, শরীরের সাথে ম্যাচিং করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাইয়া। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, হ্যাঁ ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন।
অনেক অনেক কালেকশন পাবেন।
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস।
ওকে,
এই যে দেখেন আবার ডাবল পকেট নিয়ে এসে বললাম ভাই।
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ডাবল পকেটের কিন্তু অনেক চাহিদা ভাই। হ্যাঁ, ডাবল পকেটের অনেক চাহিদা আছে।
হুম,
এই যে দেখেন, আর সাইজগুলো পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব ভাই।
মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই যে দেখেন
ওকে, আর খুচরা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা ভাইয়া, এক পিস চারশো, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা। আমাদের প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড, কেউ কোনো মার্কেটিং করবেন না, একদম ফিক্সড প্রাইস। এই যে দেখেন তিন পিসের কম্বো প্যাক মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ওকে, তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, হুম, প্রচুর স্যাম্পল রয়েছে।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম হুম দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
ওকে, তিন পিস মাত্র এক হাজার। চেক আছে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট পাবেন, যা থাকবে মাত্র তিন পিস এক হাজার। দেখেন অনেক অনেক স্যাম্পল রয়েছে, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার। এই দেখেন শপে এসে কেনাকাটা করতে পারবেন। আর
যারা ঢাকার ভিতরে আছেন ভাই অবশ্যই আমাদের শপে আসবেন ভাই। শপে এসে দেখে নিলে আপনি তখন পয়রা টাইল করেও নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে ভিডিওতে অনেক শার্টের কালেকশন রয়েছে। আর মোটামুটি তো সব শার্ট একই প্রাইসে, তাই না?
হ্যাঁ, একই প্রাইস। আমি এই ভিডিওতে যেগুলো দেখাইতেছি আপনি এখান থেকে যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা। আপনি check, print, double pocket, single pocket, half হাতা নেন, আপনি যাই নেন, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা পেয়ে।
হুম,
দেখেন এই যে
প্রচুর স্যাম্পল রয়েছে, দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হুম, সাইজ থাকবে তিনটা।
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব ভাই। হ্যাঁ,
হুম, দেখেন
আর হোলসেলের জন্য পর্যাপ্ত পরিমাণ মাল আছে, অবশ্যই আমাকে নক দিবেন ভাই। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে অবশ্যই নক দিবেন।
হুম হুম দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, আপনার যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। মাত্র হচ্ছে তিন পিস এক হাজার।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা,
ওকে, দেখেন হিউজ কালেকশন রয়েছে, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার। সাইজ থাকবে হচ্ছে তিনটা, medium, L, X L.
medium, large, XL.
Okay, দেখেন আরও কালেকশন রয়েছে ডাবল পকেটের মধ্যে চেক শার্ট, সেম রেটেই পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখেন অনেক চমৎকার, এগুলো তো সবই কটন, তাই না?
এই যে ভাই দেখেন, সবই কটনের মধ্যে ভাই, সবই সুতির কাপড়ের মধ্যে এগুলা।
সবই থাকবে সুতি কাপড়ের মধ্যে।
এই যে ডাবল পকেটের অনেক শার্ট আছে ভাই, ডাবল পকেটের।
হুম হুম ডাবল পকেটের মধ্যে অনেক শার্ট।
পুরো ভিডিওটা দেখবেন ভাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর আমি বারবার বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে আছেন আশেপাশে, তারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপ ভিজিট করবেন। আর শপে এসে আপনি প্রোডাক্টগুলো দেখা যাচাই বাছাই করে তারপর আপনি প্রোডাক্টগুলো পার্সেল করতে পারবেন। এই যে
হুম হুম দেখেন যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার,
তিন পিস এক হাজার টাকা, সাইজ পেয়ে যাবেন তিনটা, medium, large, XL.
Medium large.
এই যে সাইজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, আপনাদের যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। মাত্র তিন পিস এক হাজার।
এই যে দেখেন ডাবল পকেট, সব ডাবল পকেট।
দেখেন মাত্র হচ্ছে তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা। প্রচুর শার্টের স্যাম্পল রয়েছে, আপনারা নিতে পারবেন যে কোনো তিনটা এক হাজার টাকা।
আর প্রতিটা শার্টের ফ্যাব্রিক্স হচ্ছে কটন, তাই না?
কটন, হ্যাঁ ভাইয়া কটনের মধ্যে, এগুলো গরমের কথা চিন্তা করে আমরা এই শার্টগুলো নিয়ে এসে পড়ছি।
হুম দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে আপনাদের চয়েস হবেই।
এই যে দেখ
দেখেন,
ভাই প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, আমি কি বলবো অনেক কালেকশন।
হুম হুম ওকে,
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের নেটওয়ার্কে একটু সমস্যা, অনেকে আমাদের নাম্বারে ফোন দেয় যা কথা বলতে পারে না, তো সেই কারণে বলবো যে আমাদের নাম্বারটা সেভ করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দেন বা ইমোতে ফোন দেন।
হুম
এই যে দেখেন,
দেখেন অনেক অনেক কালেকশন আছে।
এই যে এক কালার সলিডের মধ্যে যারা চাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন কটন কাপড়ের মধ্যে এক কালারের মধ্যে, এই যে দেখেন যারা ফর্মালি পড়তে চায়, ফর্মাল যারা ক্যাটাগরি চাচ্ছেন তারা এই যেগুলো দেখতে পারেন এক কালারের মধ্যে।
এগুলো এক কালার ভিতরে। হুম এটার আবার সিঙ্গেল করে একটা পকেট থাকবে। হ্যাঁ, হুম এগুলো কত করে? একই প্রাইস নাকি?
হ্যাঁ এগুলোও তিন পিস এক হাজার, যেটাই নেবেন।
আচ্ছা, এগুলো পাবেন তিন পিস এক হাজার টাকায়।
আমি যে ভিডিওতে যেগুলো প্রোডাক্ট দেখাইছি আপনি এখান থেকে যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হুম হুম তিন পিস মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ থাকবে তিনটা।
আর আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলের জন্য পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হুম হুম প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হুম অল ওভার প্রিন্টের মধ্যে না,
প্রিন্টের মধ্যে কিছু নিয়ে এসে পড়লাম, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র তিন পিস এক হাজার টাকা ভাই।
তিন পিস এক হাজার টাকা। দেখেন দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, এগুলো মাত্র তিন পিস এক হাজার।
হ্যাঁ মাত্র তিন পিস এক হাজার টাকা। এই যে দেখেন তিন পিস মাত্র এক হাজার টাকা,
দেখেন অনেক অনেক স্যাম্পল পাবেন, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। মাত্র হচ্ছে তিন পিস এক হাজার, সেম রেটে।
তিন পিস এক হাজার টাকা ভাই,
দেখেন সেম রেটেই কিন্তু পেয়ে যাবেন এগুলাও, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার।
এক হাজার,
হুম অনেক অনেক স্যাম্পল পাবেন, মাত্র তিন পিস এক হাজার। সাইজ থাকবে তিনটা।
তিনটা medium, large, X L।
Okay, medium, large, X L.